আজকে সন্ধ্যার নাস্তা আমাদের চিকেনের সঙ্গে আলু দেওয়া হয়েছে। এই হচ্ছে আস্তে আস্তে কালারটা সুন্দর একটা কালার এবং ফ্লেভার একটা বের হচ্ছে। সুস্বাদু একটা খাবার তৈরি হচ্ছে আমাদের। দেখা যাক আজকে সন্ধ্যার নাস্তার সঙ্গে চিকেন এবং স্যান্ডউইচ একসঙ্গে ভাজা হচ্ছে এবং ক্রিস্পি মচমচা হবে ইনশাআল্লাহ। বাইরের খাবারের চাইতে বাসায় যে কোনো খাবার তৈরি করে খাওয়ার অন্যরকম একটা মজা এবং টেস্টি একটা খাবার তৈরি হচ্ছে আমাদের।
সিদ্ধ হয়ে গেছে।
চিকেন ভাজা হচ্ছে ক্রিস্পি মচমচা করে। দেখা যাক আজকের সন্ধ্যার পরোটা দিয়ে চিকেনের সঙ্গে স্যান্ডউইচ কেমন টেস্ট হয়। ভিজানো ছিল 1 ঘন্টা আগে, সব মশলা মাখিয়ে চিকেনটা ভিজিয়ে রাখা হয়েছে। তারপরে 1 ঘন্টা পরে তেলের সঙ্গে ভাজা হচ্ছে। কালারটা অলরেডি একটা কালার আসছে,
চিকেনের সাথে একবারে আলু ফ্রাই,
এখন নাড়া হচ্ছে। কালারটা আসলে দেখলে খেয়ে নিতে ইচ্ছে করছে। পাতিল থেকে, কড়াই থেকে সুন্দর একটা কালার। এখন পরোটা ভাজা হবে, পরোটার সঙ্গে গরম গরম খাওয়া হবে। অলরেডি পরোটার জন্য চুলা ধরানো হয়েছে, এখন পরোটা দিয়ে দেওয়া হবে। পরোটা, এই যে পরোটা দিয়ে দেওয়া হয়েছে অলরেডি। এখন এই পরোটা ভাজা হলে আমরা গরম গরম পরোটার সঙ্গে পরিবেশন করব আজকের রাতের খাবার, চিকেন ফ্রাই অ্যান্ড
আলু ও ফ্রাইড একসাথে।
নাড়ানো হচ্ছে। অলরেডি মচমচা হয়ে গেছে, ক্রিস্পি মচমচা। আসলে পরোটা ভাজা হচ্ছে অলরেডি। আমাদের খাবার রেডি প্রায়। এখন নামানোর পালা, নামানোর পরে পরিবেশনের পালা।
আহ, একটা ফ্লেভার পাচ্ছি অলরেডি। এখন আমরা পরিবেশন করব। পরোটা এখন আমাদের কমপ্লিট। আমরা এখন শুরু করব খাবার। আহ, একবারে মচমচা হয়ে গেছে।